তো গাইস আমরা এখন এসেছি কলকাতা বাজারে। আমার বন্ধু আছে এই যে, আর এই যে দুটো বন্ধু, দীপঙ্কর এই যে জ্যাকেট দেখছে।
অনেক দিন পর আবার সেই তিনজন মিলে একসঙ্গে বেরিয়েছি shopping করতে আরামবাগের কলকাতা বাজারে। সামনেই এই একুশে ডিসেম্বরে একটা বিয়ে বাড়ি আছে, বন্ধুর বিয়ে।
আমার এই লোকটা হেয়ার স্টাইলটা কেমন লাগছে গাইস অবশ্যই কমেন্ট করে জানিও।
এটা
কোনটা?
এটা অলরেডি আছে আমার, এইটাই ভালো লাগে। এই স্টাইলের
কেমন লাগছে বন্ধুকে গাইস?
মোটামুটি ভালো লাগছে, খারাপ লাগে না।
আছে অর্ডার, এই তো
অনেকগুলি জ্যাকেট দেখা হয়ে গেছে, কিন্তু একটাও পছন্দ হচ্ছে না। এটা একটু পছন্দ হচ্ছিল, তাই ট্রায়াল রুমে ট্রায়াল করতে এসেছে। এটাও মনে হয় পছন্দ হবে না, কারণ ঠিকঠাক মানাচ্ছে না ওকে এটাতে।
দেখো গাইস কালেকশনগুলো
এবার তোর যেটা ভালো লাগে
বাজার কলকাতায়।
ওইটা না মানে ভালো লাগে।
যেটা ভেবেছিলাম ঠিক সেটাই হলো। ওখানে পছন্দ হয়নি, তাই আবার চলে যাচ্ছি ট্রেন্ডসে। এই shopping মলটায় আমরা প্রথমবার ঢুকবো।
পেছনটা, তাই তো?
হুম, পর দেখি পেছনটা একটু শর্ট, একটু বড় হলে।
এইসব প্রাইসটা একটা কেটে দিয়ে যেতে হবে, নাহলে ঘরে অশান্তি লেগে যাবে আজকে। হ্যাঁ
হুম, একটু শর্ট নয়, একটু বড় হলে।
হুম, হালকা সব।
সাদাটাই পার, সাদাটা
হুম, বেশি ইউজ করবো না তো, একবার দুবারই ইউজ করবো তো। বাবুলাল সাহেব বিয়ে আছে,
একটু উপরে আছে,
এইটা। হুম, এটা থেকে এটা ভালো লাগছিল না, এটা
এটা ভাল লাগছে, এটা ওইটা একটু ইয়ে হয়ে যাবে একটুতে, এটা ভাল লাগছে, খারাপ লাগে না দুটো মোটামুটি।
নে বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে দাগ লাগবে, একটু দাগ লাগলে খুব বাজে হয়ে যাবে।
হুম,
এটা তো দুটো উঠে যাবে মনে হচ্ছে। তাহলে এইটা অন্য সাইজ দিতে পারবো।
এটা এইটা পরলেই জামা দেখবি উঠে চলে যাবে।
এইটা পরলে আবার এর উপরে আবার জামা পরতে হবে নাকি?
ভাই, এটাই ভালো লাগছে বন্ধু।
হ্যাঁ,
ভিডিও ভিডিও করে নিস, বেকার দেখা।
আর দেখবো নি বন্ধু, এটাই ফাইনাল করে দিই। হ্যাঁ, যত দেখবি তত মন যাবে।
হুম, টুপি খুলেও রাখতে পারবি।
ফাইনালি গাইস এটাই পছন্দ হয়েছে।
তো গাইস আমাদের shopping হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এই যে ঠান্ডায় কেঁপে কেঁপে যাচ্ছি। আমি অন্ধকারে দেখতে পাইনি গাইস কে কোনটা। এটা আমার কে রে রে ভাই, এটা চিনতে পারছি তো। এই যে অনেক কিছু shopping করেছি গাইস, একটা জ্যাকেট, অনেক কিছু মাল মশলা নিয়েছি, আর দেখতেই পাইনি কি বলবো গাইস তোমাদের।
খুবই খিদে পেয়ে গিয়েছিল, তাই এসে দাঁড়ালাম আমাদের কাপসিটের রতনপুরের বাক্স বাড়ি কিছু খাওয়ার জন্য। বাক্স বাড়ি হয়তো অনেকদিন আগেই ওপেন হয়েছে, কিন্তু আমি এই আজকেই প্রথমবার এসেছি। এসেই প্রথমে অর্ডার করেছি স্পেশাল চা, মশালা চা, সঙ্গে বিস্কিট।
কিছু করার নাই।
তোমরা কে কে বাক্স বাড়িতে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। চা খাওয়ার পর অর্ডার করলাম ফিশ ফিঙ্গার।
ওই দিকেরটা দেখ মিষ্টি নাকি, ওই লালটা লালটা দেখ টেস্ট করে।